এক কেজি সোনার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এক কেজি সাপের বিষের মূল্য চার কোটি টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। এক টাকার কয়েন মাটিতে পড়লে শব্দ হয়, কিন্তু দুই হাজার টাকার নোট পড়লে কোনো শব্দ হয় না। একইভাবে জ্ঞানী ব্যক্তি লোকজনের সাথে তর্ক করে না, কিন্তু মূর্খ ব্যক্তি সারাক্ষণ তর্ক করে। পশুদের মতো আচরণ শুধু পশুরাই করে না, কিছু কিছু মানুষ থাকে যারা পশুদের চেয়েও বেশি খারাপ আচরণ করে। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও মা বাবার ভালোবাসা কোনো দিন ফুরাবে না। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমান করলে হেসে চলে আসবেন। যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। বর্তমানে উচিত কথা বললে মুখ কালো, আর তেল দিতে পারলেই তুমি অনেক ভালো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে, সেখানে তোমার চলে যাওয়াটা তো অবাক কিছু নয়।